নমস্কার, আমি রীমা লাহিড়ী। সত্যপ্রিয় সরকার পরিচালিত অঞ্জনবাবু আবার ফিরে এলেন। এই অঞ্জনবাবু আবার ফিরে এলেন বইটির মুখ্য চরিত্র হচ্ছে সোনাবউ। এই সোনাবউকে ঘিরে এই সম্পূর্ণ মুভিটা। এখানে সোনাবউর নাম হলো পূজা। আমি এখানে পূজার চরিত্রে অভিনয় করেছি, যে চরিত্রটাকে আপনারা গল্পের একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন। বইটার নাম অঞ্জনবাবু আবার ফিরে এলেন। নিশ্চয় বইটার নাম শুনেই বোঝা যাচ্ছে যে অঞ্জনবাবু সমসাময়িকালীন ঘটনাটাকে এই বইটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বইটার মধ্যে সবকিছুই রয়েছে, হাসি, আনন্দ আর বিশেষত ইমোশনাল সিন এই বইটার মধ্যে একটু বেশি রয়েছে। আর এক কথায় বলতে গেলে একদম ছোট থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স অব্দি এই বইটা সকলের জন্য, এই বইটা সবাই দেখতে পারবে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে মিলে হলে যান, গিয়ে বইটা দেখুন আর অন্য কেউ বলুন দেখার জন্য। আর একটা জিনিস আমি কথা দিতে পারি যে বইটা দেখতে দেখতে কিন্তু পুরনো স্মৃতি আপনাদের মনে পড়বেই পড়বে। সবসময় একটা কথা আমাদের মনে রাখতেই হবে যে ওল্ড is gold. আপনারা সকলে গিয়ে হলে বইটা দেখুন, একদম বাচ্চা থেকে শুরু করে বড় অবধি। আর শুধু নিজেরাই নয়, আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে ধরে নিয়ে যান। আপনাদের কাছে একান্ত অনুরোধ, বইটা দেখুন। Thank you.